নমস্কার বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন গরম পড়েই গেছে। তো আপনাদের অনেকেরই ইনভার্টার ব্যাটারি লাগানো হয়ে গেছে, আবার অনেকেই ইনভার্টার ব্যাটারি লাগানোর জন্য পরিকল্পনা করছেন। তো কোনো চিন্তা না করে আপনারা আমাদের শপে চলে আসুন। আমাদের shop Emon electronics, Jashora bus stand, Panskura, Purba Medinipur, pin number বাহাত্তর ষোলো একচল্লিশ, mobile number nine seven three five seven three six three nine six. তো আমাদের শপে ইনভার্টার স্টক অ্যাভেলেবেল আছে, Microtek battery, Microtek inverter, Luminous battery, Luminous inverter, Exide battery, Exide inverter, plus U T L battery, U T L inverter. Totally আমাদের শপে এই মুহূর্তে ফুললি স্টক অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা চিন্তা করছেন ইনভার্টার লাগানোর জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের শপ আপনারা জানেন, যশোড়া বাস স্ট্যান্ড, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর, পিন নাম্বার বাহাত্তর ষোলো একচল্লিশ, mobile number nine seven three five seven three six three nine six. আমাদের শপ যশোড়া বাস স্ট্যান্ড থেকে নেমেই দক্ষিণ দিকে পায়ে হেঁটে মাত্র একশো মিটার, আপনারা একশো মিটার এসেই ডান দিকে আমাদের শপ দেখলেই দেখতে পাবেন, ইমন ইলেকট্রনিক্সের বোর্ড লাগানো আছে, ওখানে আপনারা চলে এসুন। এবং আপনাদেরকে একটা কথাই বলবো, আমাদের অন্যান্য দোকানের তুলনায় আমাদের কাছে অনেকটাই আপনারা কম দামে প্রোডাক্ট পেয়ে যাবেন। তাই আর দেরি না করে যারা ইনভার্টার নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার, ধন্যবাদ।